Hello everyone, welcome to back to my profile. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মজাদার মুচমুচে একদম চমৎকার লেভেলের একটা সুস্বাদু একটা খাবার। আর এই খাবারটা যে একবার খাইছেন, ট্রাস্ট মি, নেক্সট টাইম তাকে খাইতেই হবে, এত এত মজার। তো যাই হোক, সবসময় আমরা দেখছি কাঁঠালরে অনেকভাবে রেসিপি করে খাওয়া যায়। আর যদিও মানে পাকা কাঁঠাল অতটা পছন্দ না, অনেকে জানি কাঁঠাল পছন্দ করে না, বাট এইভাবে কাঁঠাল খাইলে কিন্তু সবারই পছন্দ হবে। আর এটাকে আমরা কাঁঠালও বলতে পারি, এঁচোড়ও বলতে পারি। আর এই এঁচোড়টা কিন্তু মাংস দিয়ে রান্না করা যায়, তারপর ডাউল দিয়ে রান্না করা যায়, বিভিন্ন আইটেমে করতে পারেন যদি আইডিয়া থাকে। তো আজকে আমি আপনাদের সাথে যেটা শেয়ার করব, মুচমুচে একদম কে যেন বলে আমিতি ভাজার মতো, প্রায় আপনি দেখলে বুঝতে পারবেন যে আমিতি মিষ্টি যেরকম ঠিক সেম সেটাই। তো এই কাঁঠালটাকে আজকে আমরা ভাজার জন্য এঁচোড় ভাজা যেটাকে বলে, তো এটা করার জন্য কী করছি, একদম কচি একটা কাঁঠাল গাছে থেকে মানে পেরে নিয়ে আসছি। তো ওইটাকে এখন সুন্দর করে কাটবো। তো কাটার জন্য তো প্রসেসিং জানতে হবে, তা না হলে তো একদম আঠায় মাখায় আপনি একদম লেটকায় পড়বেন। যাই হোক, সেটা করার দরকার নাই, অজ্ঞান হয়েন না আমার কথা শুনে আগেই। তো এটা করার জন্য কি করতে হবে, ফার্স্ট টাইমে সরিষার তেল হাতে সুন্দর করে মাখাবেন, তারপর একটু কাঁঠালেও মাখাই দিবেন, দেখবেন একটু আঠা থাকবে না, হাতেও লাগবে না, মানে কোনো কিছুতেই লাগবে না। তো একদম ঝামেলাবিহীন কাঁঠাল মানে কাটা হয়ে যাবে। তো সেটাই যা যেভাবে। তো এই তো আমি কাঁঠালটাকে সুন্দর করে একদম ছিলে নিয়েছি যেন একটু ইয়া না থাকে কোনো রকমের। তো খোসাটা ছাড়ানোর পর এটাকে সুন্দর করে পিস পিস করে কাটবো, একটু মোটা করেই কাটবো, যেহেতু এটাকে সেদ্ধ করতে হবে আগে। তো এই তো আমার কাটাটা প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছেন কি সুন্দর এক একটা পিস হয়েছে। তো এইদিকে কি আমার মাশাআল্লাহ আমার পাকনা বুড়িটা কি করতেছে, চাউল বাটতেছে, মানে আমি বাটবো তো সেগুলো আয়না রাখছি। তো আমার পাকা বুড়ি বলতেছে কি তোমার বাটতে হবে না, আমি বাটবো। কি যে কাজের বুড়ি, মানে পারলে পারে আর করবেন না, এখন পারে না তো তাই সব কিছুই করবে। আসলে ছোটোবেলায় আমরাও হয়তো এরকম করছি, তো সবাই মানে ছোটোবেলার কথা মনে করবেন, দেখবেন সেম তাই। আসলে পারুক আর না পারুক চেষ্টা সে করতেছে, মাশাআল্লাহ হাত দিয়ে কি যে সুন্দর করে চাপাইতেছিল আর বাটতেছিল। তো বাটতে বাটতে এক সময় শিলপাটায় থেকে একদম পুঁতে নিয়ে নিচেই পড়ে গেছে। তো এদিকে সে বাড়তেই থাক, আমি আমার রান্নাটা চালাই যাই। তো যাই হোক, তার বাটাই তো আর খাওয়া যাবে না, তাই মোর বোনকেই বসাই দিছি বাটার জন্য। তো এইদিকে আমি কি করব, সেই কাঁঠালগুলোকে এখন সেদ্ধ করব। আর এই সেদ্ধ করার জন্য আমি পানির ভিতরে একটু হলুদ দিয়ে দিচ্ছি, যেন কষ যদি যেটা থাকবে সেটা একদম এইটার সাথে মানে আলাদা হয়ে যাবে। তো এভাবে হলুদ দিয়ে আপনি কাঁঠালটাকে সেদ্ধ করে রাখবেন আগে থেকে। তো দেখবেন ওইটা কিন্তু একদম কোনো কষ কোনো আঠা কিচ্ছু থাকবে না, আর খেতেও কিন্তু বেশ ভালো লাগবে।
তো আর এইদিকে আমি যে গ্রেভিটা তৈরি করতেছি, এটা তৈরি করার জন্য আমি কিনেছি একদম মানে পিঠার চাউল যেটাকে বলো ওই চাউল, তারপর বেসন, আর হলো হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, আর একটু মানে মাংসের মশলা ছিল ওইটাও দিয়ে দিচ্ছি, আর স্বাদ মতো লবণ। তো এখন ঝালটা আপনারা যার যার পরিমাণ মতো দিতে পারেন, ঝাল একটু বেশি হলে ভাজা পোড়াতে ভালো লাগে। তো এখানে আমি দুইটা ইয়া তৈরি করতেছি, আরেকটা হলো পাশে দেখতে পারতেছেন যে কচুরি ফুল। তো ওই কচুরি ফুল ফ্রাইটাও কিন্তু বেশ মজা লাগে, মুচমুচে হয়। তো আমি দুইটার জন্য দুই রকম দুই পাত্রে তৈরি করতেছি। আগে থেকে এটাকে আমি মশলাটা গোলায় রাখতেছি যেন মানে ভাজার সুবিধা হয়। তো সেক্ষেত্রে আমি এটা ইয়া করে রাখলাম। এখন আমি এইদিকে কী করব, ওইটা নামিয়ে এক এক করে এখন কচুরিটা মানে ভাজবো আগে। তো দেন এই তো কচুরি ফুল দেখতে পাচ্ছেন কতগুলো, আর পাবলিকও আছে ততগুলা। তো এক এক করে আমি দিতেছিলাম। আর এইগুলো ভাজা কিন্তু অনেক সহজে। আসলে কচুরি ফুল কতগুলা দেখতেছেন একদম কিন্তু একদম মানে চেপে যাবে এটার ভিতরে দিলে। তো ভয় পাওয়ার কিছু না, আল্লাহ এতগুলো ফুল ভাজতে ভাজতে তো আমি পাগল হয়ে যাব সেরকমও কিছু না, আসলে তেল খরচ হবে এটাই। তো যাই হোক, আমার ভাজাও কিন্তু অলরেডি মানে অর্ধেক হয়ে গেছে। তো এইদিকে আমি আস্তে আস্তে ভাজতেছিলাম। আসলে যদিও আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছিলো, মানে কাট করতে যাই একদম স্পিড কেমন হয়ে গেছে দেখতে পাচ্তেছেন। তো যাই হোক, আমার মানে কচুরি ফুলটাও ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আমার মেন প্রসেস যেটা, আমি যে আমিত্তি বানাবো, তো সেটা বানানোর জন্য মাঝখানে একটু মানে গ্যাপ সৃষ্টি করতে হবে। তো এটা তো একদম পুর ছিল, তো ওইটাকে আমি মানে একদম চাকু দিয়ে সুন্দর করে কাটতেছিলাম, মাঝে মাঝে ফাঁকা করে দিছি যেন আমিতে আমিতে লাগে দেখতে। আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কি সুন্দর একটা মানে চমৎকার একটা রেসিপি তৈরি করে ফেলছি। আসলেই মানে অনেক অনেক মজা হয়েছিল এই এঁচোড় ফ্রাইটা, বিশেষ করে এটা বেশি ভালো লাগছিল, মানে ভাগেই পাইনি এমন স্বাদ হয়েছে। তো এই তো দেখতেছেন যে কত সুন্দর দেখতে, একদম লাল টকটকে হয়েছে। তো এইভাবেই কিন্তু আমি আমার মানে সম্পূর্ণ ভাজাগুলাকে কমপ্লিট করে ফেলছি। আর আমার ছোট্ট একটা মাটির চুলায় মাটির প্লেট, তো সব কিছু মিলাই মানে আবার এখানে কিছু চিপসও ভাজে নিলাম। বিকাল টাইমে আসলে বৃষ্টির সময় বিকাল টাইমে ওয়েদারটাও সেরকম, খাবারগুলো অস্থির, তো সব কিছু মিলাই আমার পুরো আয়োজনটাই চমৎকার হয়েছে। তো আপনাদের কাছেও যদি ভালো লেগে থাকে আপনারাও ট্রাই করবেন। আর আমার যে রেসিপিগুলো আসলেই কিন্তু অসাধারণ হয়েছে, আমাদের কাছেও খুব ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবে।